সম্প্রতি পূর্ব মেদিনীপুরের একটি স্কুলে এক দিবসীয় যুব শিক্ষণ শিবির তমলুক বিবেকানন্দ যুব মহামণ্ডলের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল।
আমি অন্যের জন্য অনুভব করতে থাকবো। তাহলে কি কি লাগলো? এই যে এখানে অনেকগুলো লেখা আছে, তোমাদের কি কি লাগলো?
এই মহামণ্ডলের মূল কাজটা হচ্ছে জীবন গঠন, দেশের মানুষের জীবন গঠন।
দেখো এখানে সহানুভূতি বলে একটা বিষয় চর্চা হলো তো।
জীবন গঠন মানে চরিত্র গঠন, মানে ধর্ম লাভ, মানে আধ্যাত্মিকতা লাভ। ধর্ম লাভ বা আধ্যাত্মিকতা লাভ বা চরিত্র গঠন বা জীবন গঠন এসব আলাদা জিনিস নয়। আলাদা আলাদা করে হয়তো বলা হয়, কিন্তু জিনিসটা একই, বিষয়টা একই। স্বামী বিবেকানন্দের কথা ও ভাবধারা থেকে এটা খুব ভালো করে জানা যায় যে ব্যক্তি জীবনগুলো যদি সব দিক দিয়ে সুন্দরভাবে বিকশিত না হয়, তাহলে দেশের যথার্থ ভালো কোনো কাজ হতে পারে না। ব্যক্তি জীবন ভালো না হলে ব্যক্তি জীবনও সফল হয় না, দেশেরও কোনো লাভ হয় না। দেশের সামগ্রিক উন্নতি করতে গেলে যেটি সবচেয়ে প্রয়োজন তা হলো প্রত্যেকটি ব্যক্তির জীবনকে উন্নত করা। শুধু আর্থিক দিকে উন্নত করা নয়, জীবনকে এমনভাবে উন্নত করা যে ন্যায়পথ থেকে তারা কখনো বিচ্যুত হবে না, বিচলিত হবে না, তার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন। এমনকি মৃত্যুর মুখে পতিত হলেও তারা সত্যের পথ থেকে, ন্যায়ের পথ থেকে বিচলিত হবে না। যে কোনো প্রলোভন বা চাপের মুখেই পড়ুক না কেন, তারা তাদের চরিত্রকে কখনো বিসর্জন দেবে না, চরিত্র নষ্ট হবে না। খুব শক্ত কাজ, কিন্তু এটাই একমাত্র প্রয়োজনীয় কাজ। এটা হচ্ছে না বলেই আজকে সমাজে এত গ্লানি, এত অন্যায়, এত অবিচার এবং মানুষকে এত অবহেলা, মানুষকে এত ঘৃণা করা, তাদের মনুষ্যত্বকে অবহেলা করা, তাদের কোনো মর্যাদা না দেওয়া। সমাজে চতুর্দিকে দেখলেই এসব দেখা যায়। এসব হচ্ছে কেন? কারণ আমরা চরিত্রবান নই, যথার্থ আধ্যাত্মিকতা আমাদের জীবনে নেই, আমরা যথার্থ মানুষ নই বলেই অন্যদেরও মনুষ্যত্বের মর্যাদা দিই না। আমাদের স্বার্থের জন্য যতটুকু প্রয়োজন সেই মতো অন্যকে খুশি করি, তোয়াজ করি, তার বেশি নয়। নিজেকে জানলে তবে অন্যকে জানা যায়। এটা একমাত্র আধ্যাত্মিকতার মধ্য দিয়েই সম্ভব, এছাড়া আর কোনো কিছুর মধ্য দিয়েই সম্ভব নয়। আধ্যাত্মিকতা ছাড়া জীবনের সত্যকে জানা যায় না। বই পড়া এক জিনিস আর সত্যকে জানা এক জিনিস।
আজকে সব চিন্তাই হচ্ছে বই পড়া থেকে। বসে বসে শুধু লিখে বা পড়ে সত্যকে ধরা যায় না, তার জন্য চাই চরিত্র গঠন বা আধ্যাত্মিকতা লাভ। ভারতবর্ষে প্রাচীন যুগে যথার্থ আধ্যাত্মিকতা ছিল, তার প্রয়োগ ছিল, আমরা ভুলে গেছি সেসব, মনে করি ওসব ভুল, ভাবি আমাদের বুদ্ধি ঠিক, আমাদের নিজেদের বুদ্ধিতে না কুলালে যাই বিদেশে বুদ্ধি আনতে। অথচ বর্তমানে পৃথিবীর যারা খবর রাখেন তারা জানেন, আগে যেমন করেছে ঠিক তেমনই যথার্থ বুদ্ধি অন্বেষণ পৃথিবীর অনেক দেশ করেছে এই ভারতবর্ষে। অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের সেই চর্চা যাতে হয়, সেই শিক্ষা যাতে হয়, প্রত্যেকে যাতে মানুষ হয়ে উঠতে পারে ছোট থেকে, তরুণ বয়স থেকে, তাই করা হয়। বড় হয়ে উঠলে, কাল পেরিয়ে গেলে, যেমন মাটি শক্ত হয়ে গেলে তাকে আর ইচ্ছা মতো রূপ দেওয়া যায় না, তেমন জীবনও সহজে গড়া যায় না। ছোট থেকে নিজেদের চরিত্র গড়ার চেষ্টা মহামণ্ডলের। ছোট থেকে চেষ্টা করলে সহজ হয় বলে মহামণ্ডলে শিশু বিভাগ আছে বিবেক বাহিনী নামে, যেখানে শিশু অবস্থা থেকে তাদের ভালো জীবন গড়ে তোলার চেষ্টা করা হয়। যুবকদের নিয়মিত চেষ্টার মধ্য দিয়ে চরিত্র গড়তে সহায়তা করা, এইটা মহামণ্ডলের মূল কাজ। এছাড়া মহামণ্ডলের আর যেসব চিন্তা ও কাজ, তা মহামণ্ডলের আসল কাজ বা উদ্দেশ্য নয়। চরিত্র গঠনেই মূল কাজের সহায়ক হিসাবে এই সব কাজ করা হয়। এর উদ্দেশ্য যাদের জন্য করা হচ্ছে তাদের ধন্য করা নয়, এই কাজের সঙ্গে যুক্ত থেকে নিজেদের চরিত্র গঠনের উপাদানগুলি সংগ্রহ করা। কোনো তত্ত্ব বা ভাব অনুষ্ঠান না করলে, কাজে না করলে, অভ্যাস না করলে আয়ত্ত হয় না, নিজস্ব হয় না। তাই ভালো ভাবের বা কাজের অনুষ্ঠান করা মহামণ্ডলে হয়ে থাকে। সেবা কাজের লক্ষ্য বা উদ্দেশ্য ভালো করে বুঝে তা করা দরকার। আর সেজন্য মহামণ্ডলের বিভিন্ন কেন্দ্রে নিয়মিত পাঠচক্র, আলোচনা চক্র, স্বামীজি বই পড়া এসব হয়ে থাকে।
জীবন মোরে চরণে শরণ দাও। শান্ত কর জীবন মোরে চরণে শরণ দাও। শক্তি যোগাও, শক্তি যোগাও, ধীর যোগাও, নবীন জীবন দাও।